আমাদের কাছে একমাত্র বাঁধাকপি আজকে আমরা তুলে ফেলবো।
ফুলকপি,
ফুলকপি এটা আগে খাবেন না মিয়া?
ফুলকপি। আমি না সওয়াল, আপনার তো ভুল করছেন কি হচ্ছে?
তাহলে মানুষের নামের শেষে মিয়া লেখা থাকে, ছেলে মানুষের মিয়া লেখা থাকে।
ওই মেয়ে এলাকা থাকে না
যাই হোক, তাহলে মানুষ ভাববে আমি কিছুই জানি না।
ভাই।
এই বাঁধাকপি না, সরি ফুলকপিটা হচ্ছে তোলেন, আর এমনভাবে তুলবেন যাতে গাছটা থেকে যায়, গাছের পাতা আমি খরগোশকে খাওয়াইতে পারি। যদি আমরা আগে তুলে ফেলছি, এখন আমরা নাটক করতেছি। না না, আবার তোলেন। এখন এই গাছটা আমরা কয় জয়টা পাতা আছে ততদিন একদিন একদিন করে খরগোশকে খাওয়াবো। এই গাছ কেবল হচ্ছে, এই গাছে আসবে না। এটা হচ্ছে আমাদের পরিত্যক্ত বাগান, যে বাগানে কোনো পরিচর্যা নাই। দেখে মনে হবে যে কিছুই না। দেখি কি করা যায় এখন। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ওরাও গোলাপকে এনজয় করতেছে।
ইমেজ দেখ, ইমেজ দেখ, দেখ এটা গাছ লাগাই ফেলেছে গোলাপের।
হুম, এই গোলাপ ফুলের কাছে কেন তোমরা? হ্যাঁ, গোলাপ ফুলের কাছে কেন? এটাই হলো কালো জবা। হ্যাঁ, কালো জবা বলে আনছি, লাল কালো হয়ে গেছে। যদিও কালো কালো আছে কিছুটা খয়েরি। কয় টাকা নিছে কালো জবা বলে? সরি, জবা কেন বলতেছি আমি?
তেরা দিমাগ খারাপ হয়।
আমি সত্যি গাঁজা খাইছি।
সে তো খাসি।
এই ফুল নিয়ে মারামারি করে না, সবারই গার্লফ্রেন্ড হবে, দুইজনেরই গার্লফ্রেন্ড হবে।
আট আট নাম্বার গেটে, আট নাম্বার।
দুইটি বাইরে দিয়ে ডাকি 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 নিয়ে যা, ডাকি নিয়ে যা। হ্যাঁ, ডাকি নিয়ে যা। টেম হয়েছে অর্ধেক টেম, কথা শোন, হ্যাঁ অর্ধেক কথা। আমাদের স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরছে, কিন্তু পিঁপড়ার আক্রমণ, যায় না কয়টা বাজবে, নিড়ানো হচ্ছে। কয়টা স্ট্রবেরি ধরবে ভাই?
হুম, সবই ধরবেন।
কয়টা ধরবে? সবই। ওইটা, এটা হচ্ছে চারা। যদিও সেই রকম পরিচর্যা আমরা কিছুই করিনি এখন পর্যন্ত, কোনো সার দেওয়া হয়নি। আজকে সার দিতে হবে, অলরেডি লেট করে ফেলেছি। ওটা গাইডে গেছে না, থাক ওটা।
হুম,
এটা এই পাশে গাইডে দেন।
এটা বুঝতে হবে না।
এটাতে এখনো ফুল আসতেছে, স্ট্রবেরির সাইজ হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে ভাই।
আর আমার মনে হচ্ছে সারের অভাব, এখনই লালটে লালটে ভাব হয়েছে বড় না হতে। এই যে এই পাশে হয়েছে, ফার্স্ট টাইম লাগাইছি তো এক্সপিরিয়েন্স নাই। আমরা তো ওই এগুলাকে ফুল ভাবছিলাম।
হ্যাঁ, এগুলো
মানে সময় না হলে ফুল আসে না, সে গাছ যতই বড় হোক। আর ওই পাশে তো ফুল ধরা গাছই লাগাইছি, ওগুলাতে ফলন পাওয়া কষ্ট হয়ে যাবে, সার দিতে হবে আজকে। তুমি কি করতেছো? হুম, এখানে কিছু পেঁয়াজ আছে, পেঁয়াজের এটাও তো ভালোই বড় হয়েছে। এটা হচ্ছে অর্নামেন্টাল ক্যাবেজ গাছ, তিনটা এনে লাগাইছিলাম, এখন অনেক সুন্দর হয়েছে। কালার আস্তে আস্তে বেগুনিতে আবার সবুজ হয়ে যাচ্ছে না। এখন এগুলো হচ্ছে আমরা নিড়াই দিচ্ছি, অনেক আবর্জনা হয়ে গেছে। কোন গাছটা যেন উঠাই ফেলেছিলেন?
এই
আইরে অবস্থা নাইরে করে ফেলেছেন একদম। ওইটাও আর বেশি ছিঁড়ার দরকার নাই, পিছনে খালি দুই একটা আছে। ওই কোনায় এই সাইডে, হ্যাঁ তাছাড়া ঠিক আছে, থাক। মেলা খাবার হয়ে গেল খরগোশের, এত খাবার খাবেন কখন? তুমি আসছো না কেন? মাত্র দুইটা খরগোশ, আরো খরগোশ দরকার।
আবার সে প্রতিবন্ধ ভালো আছে আস্তে আস্তে। হ্যাঁ
অসুস্থ কি ছিল? হ্যাঁ, সেও ভালো হয়ে গেছে। ওই দুটি জোড়া বাঁধলো লাস্টে, ওই দুটি জোড়া বাঁধলো।
হ্যাঁ হ্যাঁ।